নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ শেয়ার করব সঠিক নিয়মে কামিজ কাটিং। তো কোনো বডির মাপ ছাড়াই তোমরা কিভাবে কামিজ কাটিং করবে তা তোমাদের সেরকম নিয়মে দেখাচ্ছি, তোমরা পার্ট টু পার্ট দেখতে থাকো। এ দেখো, তার জন্য আমি একটা এখানে একটা রেডি করা কামিজ নিয়ে নিয়েছি। এটা দেখো, ফার্স্টে আমি নিয়েছি বডির মাপ নিয়েছি। এটাকে আমি সামনের পার্ট কাটিং করছি, তাই এটা আমি দু ভাঁজ করে নিয়েছি। প্রথম সামনের পার্ট কাটিং করবো, তারপর ব্যাক পার্ট কাটিং করবো। তারপর কী করলাম, আমি এখানটায় বডির মাপ নেওয়ার পরে পুটের মাপ নিলাম। তারপরে এবার আমি গলার মাপটা নিয়ে নেবো সুন্দর করে। তোমরা এইভাবে সুন্দর করে টান টান করে ধরে শেপটা দিয়ে নেবে। আমি দেখো এইখানটায় ভালোভাবে সুন্দর করে টান টান করে ধরে আমি এখানে মাপটা দিয়ে নিয়েছি। তোমরা এইভাবে দিয়ে নেবে। দেওয়ার মাপ নেওয়ার পরে ফের দেখো আমি এখানে 1.5 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি। সাইডে 1.5 ইঞ্চি করে তোমরা এক্সট্রা নেবে। দেখো এখানে আমার এক্সট্রা নিয়েছি। তারপরে আমি এখানে মৌরার শেপটা দেবো। তো এখানে মৌরার শেপটা ঠিকঠাক হয়নি, তাই আমি আবার বক্স করে কেটে এখানটায় মৌরার শেপ নিয়ে নিয়েছি। তো আমি এখানে মাপ দেখাবো কত কী নিয়েছি, তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। এখানে ঝুলের মাপ নিয়েছি, ঝুল হচ্ছে আমার যা আছে তার সঙ্গে 2 যোগ। তারপর এখানে দেখো ফুটের মাপ নিলাম। তারপর এখানটা মৌরার মাপ নিলাম। এখানে মৌরা হচ্ছে তোমার 6 2 সুত। তারপর এখানটায় আমি নিলাম গলার চওড়া 3 ইঞ্চ, আর এখানটায় গলার লম্বা হচ্ছে তোমার 5.5 ইঞ্চ। তো আমি এখানে দেখো শেপ দিয়ে নিয়েছি সুন্দর করে। এটা আমার ভি গলা হবে, একটু রাউন্ড ভি হবে, তাই আমি সুন্দর করে রাউন্ড করে শেপ দিয়ে নিয়েছি। দেখো তোমরা এইভাবে ধরে এইভাবে কাটিং করবে। ফার্স্টে তোমরা এই যে প্রথম শেপটা আছে ওইখান থেকে কাটিং করা শুরু করবে। তোমরা পার্ট টু পার্ট দেখতে থাকো, ভিডিওকে স্কিপ করবে না। তারপর এখানে দেখো আমি সামনে গলাটাও কেটে নিয়েছি। এখানে সামনের পার্টটা কাটিং করা কমপ্লিট। এবার পিছন পার্টটা কাটিং করব। তার জন্য এখানটায় দেখো আমি পিছন পার্ট কাটিং করার জন্য এখানে দু ভাঁজ করে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। নিয়ে সামনের পার্টটা সুন্দর করে টান টান করে বসিয়ে নেব। দেখো আমি এইভাবে সামনের পার্টটা সুন্দর টান টান করে বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি সুন্দর করে শেপ দিয়ে নেবো। সামনের পার্টের পার্টটা দিয়ে পিছনের পার্টটা শেপ দিয়ে নেবো সুন্দর করে। দেখো তোমাদেরও সুবিধা হবে এইভাবে কাটিং করলে। তোমরা চুড়িদারের মাপ অনেকে মাপ নিতে পারে না, তাই তোমরা যদি এইভাবে চুড়িদার একটা নিয়ে এসে তোমরা যদি মাপ করে নিতে পারো তোমাদের খুব সুবিধা হবে। তো আমার তো খুব সুবিধা হয় এইভাবে একটা চুড়িদার থেকে আরেকটা চুড়িদারের মাপ বানাতে আমার খুব সুবিধা হয়। তোমরাও এইভাবে নিয়ে নেবে। তো এখানটা আমার সামনের পার্টটা লাগবে না, তুলে দেবো। এখানটা ফুটের মাপটা নিয়ে আমি ছেড়ে দিয়ে বা কাটিং করে নেবো।
এখানে দেখো, এখানে পিছন পার্ট কমপ্লিট, কাটিং করা কমপ্লিট। এবার এক্সট্রা যে কাপড়টা আছে ওটা সরিয়ে দেবো। দিয়ে এই যে এক্সট্রা কাপড়টা আছে এটা দিয়ে আমরা হাতা বের করব। তো ফার্স্টে আমরা ব্যাক পার্টিংটা কাটিং করে নিই, তারপরে আমরা পরে দেখবো হাতা কাটিংটা। তো দেখো এইখানটায় যে সামনের পার্টে যে শেপটা ছিল, বলেছিলাম যে শেপটা পরে কাটিং করবো আলাদা করে, তো এইখানটা আমি সেই শেপটা আগে দিয়ে নেবো। এটা মৌরা শেপ। তো দেখো এই শেপটা কাটা হয়ে গেছে। আমি এখানে একটু খুটুক দিয়ে দেবো, এটা ফিটিংস হবে, ফিটিংসের জন্য এখানে একটা কোমরের কাছে ওখানে একটা খুটুক দিয়ে নেবো। এখানটা এবার সরিয়ে দেবো সামনের পাটটা। এবার ব্যাক পার্টটা নিয়ে ব্যাক পার্টটার গলাটা কাটিং করব। এখানটা গলার আমার লম্বা হবে 7 ইঞ্চ, আর গলার চওড়া তো 3 ইঞ্চি আছে। তো আমি এইভাবে দিয়ে 3 ইঞ্চি করে বক্স টেনে নেবো একটা সুন্দর করে। সামনের গলাটাও হয়েছে ভি কাট আর ভি গলা, আর পিছনের গলাটা হবে রাউন্ড রাউন্ড গলা হবে। তাই আমি সুন্দর করে আগে বক্স করে নেবো, তারপরে শেপ দিয়ে নেবো। এইভাবে শেপ দিয়ে নিলে খুব সুবিধা হয়। এইভাবে তোমরা যদি বক্স করে শেপ দাও খুব ভালো শেপ আসবে গলার কাটিংটা। তো দেখো এইভাবে ধরে আমি ফার্স্টে কাটিং করে নেব। তো এখানে মোটামুটি আমার দুটো পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার সামনের পার্ট পিছনের পার্ট দুটোই কাটিং করা কমপ্লিট। তোমরা কি বুঝতে পেরেছো? না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে সবাই জানিও, আমি আবার চেষ্টা করবো তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার। দেখো আমার এখানে 3টে পার্ট কাটিং করা কমপ্লিট গেছে। হাতার কাটিংয়ের ভিডিওটা পরের ভিডিওতে দেখাবো, কেননা অনেকটা বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।